গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ মহা ষষ্ঠীর দিন। ষষ্ঠীর দিন সকালবেলায় আজকে একটুখানি মাছ নিয়ে নিলাম। একটু বেলা করে উঠছি, ছুটির দিন বলে কথা, একটু বেলা হয়ে গেছে, কিন্তু কাজ তো সারতেই হবে। উঠে দেখছি মাছ এসেছে, একটু মাছ নিয়ে নিলাম। বড় কাতলা, বড় ভোলা এসব বলছিল নিতে, আমি বললাম না, এত মাছ নিয়ে কি করব, বার আছে আর আছে, ওই জন্য আজকে অল্প করে একটু ট্যাংরা মাছ নিয়ে নিলাম। এদিকে ছোলা বাদাম মটর ভেজানো ছিল, ছেঁকে দিয়েছি। বেটুরামের জন্য দুধ গরম করছি, হরলিক্স গুলে দিয়েছি। আমাদের এখনও চা মুড়ি খেতে বাকি আছে। কাজগুলো একদিক দিকে বাগাচ্ছি, একদিকে গোছানো, এদিকে শাড়িগুলো পরা হয় সেগুলো গোছানো। বেটুরামকে খাইয়ে ওকে পড়তে দিয়ে বসিয়ে দিয়েছি, ঘর ঝাড় দেওয়া মোছা পরিষ্কার করে নিয়েছি। ওকে বললাম বাবা তুই খেয়ে নে, খেয়ে নে, তুই তোর কাজ কর। যেহেতু ওর আবার পরীক্ষা, এই পুজোর পরেই আবার পরীক্ষা দিয়ে দিয়েছে, তো সেক্ষেত্রে আবার পরীক্ষা আছে, ক্লাসের যে টেস্টগুলো সেগুলো আছে, তো পড়তে তো হবে।
খেয়ে নে আগে, একদম জুড়িয়ে গেছে।
ওকে বললাম যে ঠিক আছে, আর তাছাড়া বাড়িতে প্রচুর কাজ দিয়েছে, সেগুলো করতে হবে। আমি বললাম তুই তোর কাজ কর। এদিকে মুড়ি বড়া মেখেছি আর ফুলুরি আর কি মেখেছি, আর ছোলা বাদাম মেখে একটুখানি মুড়ি খেয়ে নেব। তোমাদের দাদা আমি দুজনেই খাবো। তো খাওয়া দাওয়া করে আবার সে কাজ সমস্ত কিছু গোছানো বাগানো, ওদিকে কাচাকুচি কিছুটা বাকি আছে, সেগুলো একটু কেচে নিচ্ছি।
মা এখন কাচাকাচি করছো তো নাকি?
যেহেতু এই জল জল করে হয়নি, তারপর বাড়িতে তোমরা তো জানো মা ছিল এতদিন, টুকটাক যেগুলো সব কাচাকুচি সেগুলো করলাম। স্নান করে পুজো করতে যাব, তার আগে ভাতটা চাপিয়ে দিয়ে তারপর পুজোটা করতে যাব। ভাতটা হতে থাক, পুজোটা করব। ফুল তুলে এনেছি, এখন কিন্তু রোদটা যাই হোক বেরিয়েছে, কাচাকুচি করে ওগুলো সব মেলে দিয়েছি, শুকিয়ে গেলে ভালো হবে।
এই যে লেবু গাছে লেবু হয়েছিল,
আজকে মোটামুটি অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজগুলো গোছানো বাগানো হয়ে গেছে।
পেকে পড়ে গেছে,
কি করব, সামনেই ঠাকুর এসেছে, কিন্তু তাও একবারও যেতে পারিনি। কাজগুলো তো গোছাতে বাগাতে হবে বলো, একা হাতে সমস্ত কাজ, ভিডিও থেকে আরম্ভ করে ছেলের, তবু তোমাদের দাদা অনেকটা ছেলের দিকটা মানে সবটাই দেখছে, পড়াশোনার দিকটা।
ফুটেছে, এইদিকে ফুলও হয়েছে। ঠিক আছে।
ওকে এখন ছুটি নামই ছুটি দেওয়া হয়েছে, ছুটি ঠিক আমার বেটুরাম পাচ্ছে না, দেখেও খারাপ লাগছে বাচ্চা তো, কিন্তু কিছু করার নেই, স্কুলের কাজ করতে হবে, সামনেই আবার পরীক্ষা আছে। এদিকে পুজো হয়ে গেছে আমার, আর এদিকে রান্না, প্রচুর সবজি এসেছিলো, সবজিতে হাত দেওয়া যাচ্ছে না, এত দাম। তো আমি কি করব, রান্না কি করব, মাছ নিয়েছি, ট্যাংরা মাছ তোমরা তো জানো, আর মাছটা এখনও ধোয়া হয়নি, মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে দেবো। ওদিকে আলু ডাল বসিয়েছি, একটু আলু ডাল, উপরন্তু আলু ডালের যে একটা তরকারি তরকারি ভাব, মুসুর ডাল আলু চচ্চড়ি যেটা বলে আর কি, মানে তরকারির মতনও খাওয়া যাবে এবং ভাতে মাখিয়েও ডালের মতন খাওয়া যাবে, ওই রকম করেছি। আর এই ট্যাংরা মাছটা দেখো 350 ওজন হয়েছে, আর চিংড়ি মাছটা ছিল দিয়েছে। তো তিনটে মাছ নিয়েছি, ট্যাংরা মাছগুলো কিন্তু প্রচণ্ড ভারী আর ভালো মাছগুলো। তো তিনটে ট্যাংরা মাছ যথেষ্ট বড় বড় মাছগুলো, তো 350 ওজন হয়েছে, ওই নিয়ে নিলাম, আজকের মতন হয়ে যাবে।
তো রান্না কী করব সেরকম সবজি তো কিছু নেই, তোমাদেরকে বললাম, শুধু করলা একটু পড়ে আছে, সেটাই একটু ভাজা করবো ভাবছি। আর আলু মুসুর ডালের একটা তরকারি করছি, পেঁয়াজ কাঁচা শুকনো লঙ্কা দিয়ে বেশ সম্বরে ভালো করে মাখা মাখা করে একটা তরকারি, উপরন্ত ডাল। এটা রুটির সাথে ভাতের সাথে কিন্তু বেশ ভালো লাগে। এটা আমার মা করে। এই ডালটা দিয়ে শুধু ভাত খাওয়া যাবে, মানে ডালটা এত সুন্দর খেতে স্বাদ হয়। আমার বেটুরাম তো খুব খুশি এই ডালটা খেতে। তো আজ আমার বাড়িতে টমেটো ছিল না, টমেটো থাকলে বেশ ভালো হতো ডালটাতে দিলে, টমেটো ধনে পাতা। তো সেক্ষেত্রে আজকে এই ডালটা রাত্রে রুটির সাথে হয়ে যাবে, ভাতের সাথে হয়ে যাবে। এদিকে বললাম করলা ছিল, করলাটা একটুখানি ভেজে নিচ্ছি। ওরা তো কেউ খাবে না, আমি একাই খাবো। মাছের তেল ঝাল করা হয়ে গেছে, দেখো করলা ভাজা আর ডাল। আজকে কিন্তু কিচ্ছু আর রান্না করিনি। বেটুরা মাছ খাবে না খাবে না করছিলো, একটা ডিমের পোচ করেছি। তো চলো খাবারটা সাজিয়ে নেওয়া যাক, এবার আমাদের সবাই মিলে একসাথে খেয়ে নেওয়া যাক। খেয়ে দিয়ে আবার একটু রেস্ট নিতে হবে, জামা কাপড় বাইরে মেলা আছে সেগুলো তুলতে হবে। ডালটা দেখো কমপ্লিট হয়ে গেছে। এদিকে মাছ আমি ভাত সাজিয়ে নিয়েছি। বেটুরাম তো বকবক খুশি, ওই যে একটা ডিমের পোচ দিলাম, মাছটা খেতে গনগন গনগন করছে। তো যাই হোক চলো খেয়ে নিই এবার। খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে জামা কাপড়গুলো দেখো আমার অনেকটাই শুকিয়ে গেছে, যেহেতু সকালেই কেচে দিয়েছি, তোমরা দেখেছো। তো বেটুরাম আমাকে ভিডিও করে দিয়েছিল। আর যাই হোক একটু ঘুম থেকে উঠেই সন্ধ্যাবেলায় কী করছি, বাতাবি লেবুটা ও জেঠুর বাড়ি থেকে দিয়েছিল, জেঠুর গাছে ছাদে গাছে হয়েছে। তো ছাড়ানোর আর সময় পাচ্ছিলাম না, কবে ছাড়াবো কবে ছাড়াবো করে। তো অবশেষে একটু সন্ধ্যাবেলা বসে পড়েছে, আমার বেটুরাম আমাকে ভিডিও করে দিচ্ছে।
তো ভিজে হয়েছে না।
আর বাতাবি লেবুটা কিন্তু খুব মিষ্টি, খুব সুন্দর খেতে। তো চলো এখন একটুখানি ছাড়িয়ে ছাড়িয়ে খাই। কবে থেকেই ছাড়াবো ছাড়াবো করছি, হয়ে গেল কদিনই দিয়েছে, কিন্তু আমি না সময় পাচ্ছি না যে একটু বাতাবিটা ছাড়িয়ে খাবো। শুধু ছখানা রুটি করে নিয়েছি, আর কিচ্ছু করিনি। ডাল তো করা আছে জানো। এবার আমরা একটুখানি বেটুরামকে নিয়ে ঠাকুর দেখতে যাব। ডালটা গরম করে নিলাম, আর এদিকে একটু ছানা রুটি সবাই মিলে টিফিন করে নেব। একটু টিফিন করে তারপর আমরা বেরোবো। ডাল আছে, রুটি হয়ে যাবে, আর টুকটাক ভাইয়ের ছেলে যদি বাইরে খায় মোটামুটি কমপ্লিট হয়ে যাবে।
প্রচুর রেডি হয়ে গেছে, ঠাকুর দেখতে যাবো আমরা।
এখন সবাই মিলে একটু রুটি খেয়ে নিয়েছি, রুটি আর ছানা।
কাছে আজকে এই সামনের গুলো কটা দেখবো।
পাল পাড়তে যাবো,
চলো বেটুরাম তো খুব খুশি দেখতেই পাচ্ছ, বেরোনো যাক।
ঘুগনি দিয়ে খেতে হবে।
ঘুগনি খেতে হবে, পড়ে যাবো। ঠিক আছে চড়াক। দিচ্ছে, মেঘ উঠেছে, ওইদিকে যাচ্ছে।
এদিকে আমরা চলে এসেছি, দেখো এটা স্কুল বাড়ি করেছে। স্কুল বাড়িটা কিন্তু খুব সুন্দর প্যান্ডেলটা করেছে। এদিকে পাশে অনুষ্ঠান হচ্ছে, বাচ্চাদের নাচের অনুষ্ঠান হচ্ছে। তো আজকে বেরোনোর কথাই ছিল না, ছেলের জন্য এই কাছেরগুলো একটুখানি ঘুরে ঘুরে দুটো তিনটে যেটুকু পারবো একটু দেখবো। একটু রাত করেই বেরোনো হয়ে গেছে, রেডি হতে আরোটে, তো অসুবিধা নেই, কাছেরগুলো দেখে একটু বাড়ি যাব। স্কুল বাড়িটা দেখো ভালোই করেছে, খুব সুন্দর করেছে। বাইরে থেকে আবার ভেতরে ঢুকলেও বুঝতে পারবে যে কতটা সুন্দর করেছে।
তো যাই হোক, চলো ভেতরে যাওয়া যাক। আমার বেটুরাম তো খুব খুশি, মজা পাচ্ছে। আবার পেছনে মেলা বসেছে, সেটাও আবার মেলা তলায় যাবে। ওর প্রাণটা ধরপড় ধরপড় করছে যে কখন একটু মেলাতে যাবো, টুকটাক জিনিস কিনবো। ছোট ছেলে মানেই জানো তো সবাই, আমরাও একটা সময় মেলা তলায় ঢুকতাম, এটা কিনবো ওটা কিনবো, সবাই তো তাই না। তো চলো দেখো স্কুল বাড়িটা কিন্তু বেশ সুন্দর করেছে, বেশ আলো দিয়ে ভেতরটাও কিন্তু ভালো ফুটিয়ে তুলেছে, বেশ পছন্দ হয়েছে। ভেতরটা কিন্তু বেশ সুন্দর লাগছে। স্কুল বাড়ি, মিড ডে মিল, হ্যান ত্যান সব ভালোই করেছে। তো বেটুরাম খুশি, আর ও এদিকে মেলা তলায় যাবে বলে এখন অস্থির হয়ে পড়েছে। দেখো বেশ ভালো লাগছে না, ভেতরটা বেশ সুন্দর লাগছে, কিন্তু সামনে থেকে আরও বেশি ভালো লাগছে। আর সব থেকে বড় কথা এই ঠাকুরটা এত সুন্দর করেছে না, মানে চোখ ফেরানো যাবে না, মানে এত সুন্দর সামনে থেকে দারুণ সুন্দর করেছে। মূর্তিগুলো যেমন সুন্দর করেছে, সাজিয়েছেও খুব ভালো। তো অ্যাকচুয়ালি এটাকে তো রাজবেশই তো বলে, আমি জানি না ঠিক এই সাদা বেশটাকে রাজবেশ বলে, এটা শুনেছি। তো দেখো ষষ্ঠীর সুতো বাঁধা হচ্ছে, ব্রাহ্মণরা মানে রেডি করছে। তো বুঝতেই পারছো মা দুর্গার পুজো বলে কথা, রেডি করতে অনেকটা সময় লাগছে। তো সমস্ত কিছু এই সময় এলাম, ষষ্ঠীর দিন বলে দেখতে পাচ্ছি। তো সমস্ত কিছু রেডি করছে। আর ঠাকুরটা এত সুন্দর করেছে, আমার সত্যি এত ভালো লাগছিল, সামনে থেকে সত্যি ইচ্ছা করছিল না জানো।
ছোট্ট।
দেখো মূর্তিগুলো কতটা সুন্দর করেছে, প্রত্যেকটা মূর্তি মা দুর্গা থেকে আরম্ভ করে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সব কিছু সুন্দর করেছে। আমার বেটুরামও বলছে মা খুব সুন্দর করেছে। তো দেখো, হ্যাঁ দেখো, টেনে টেনে যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। খুব সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লেগেছে। প্রত্যেক বছরই এই মানে প্রতিমাটাতে সুন্দর, এত সুন্দর করে না ঠাকুর, মানে প্যান্ডেল করে, প্যান্ডেলও ভালোই করে, কিন্তু সব থেকে নজর কাড়ে হচ্ছে এই মূর্তিটা প্রত্যেক বছর।
ঢোকার জন্য প্রাণ ছটফট ছটফট করছিল আমার বেডরুমে।
তো চলো পেছনের দিকে তো মেলাতে চলে এসেছে। আমার বেটুরামের প্রাণ ধরপড় ধরপড় করছে। প্রথম দিন তো মেলাগুলো এই আজকে হালকা হালকা বসেছে, এখনও পুরোটা বসেনি, এখানটা তোড়জোড় চলছে। তো তাও ওকে নিয়ে চলে এলাম। দেখো এদিকে পাপড়ি চাট তৈরি হচ্ছে, এদিকে ঘুগনি, এদিকে ট্যাক্সি ঘুরছে। তো বেটুরাম ওরা বাবা বললো ঘুগনি খাবো, তোমরা তো জানোই ঘর থেকে বলে গেছে ঘুগনি খাবো। তো ঘুগনি এসো দিয়ে দেওয়া হয়েছে, বেটুরাম খেতে শুরু করে দিয়েছে, ওর নাকি খুব পছন্দ হয়েছে।
ও ধরো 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 ধরো।
তো যাই হোক, ও খাক, ওর পছন্দ যেটা ইচ্ছা।
ভালো লাগছে খেতে? হ্যাঁ দিয়েছে, বিনুন দিয়েছে। ওর ওপরে নেবে তো, নিয়ে আসো না, দেবে তো।
তারপর টুকটাক ঘুরে আরও একটা দুটো দেখবো, দিয়ে বাড়ি চলে যাব।
বিনুন লাগবে একটু?
আর এদিকে দেখো, এই যে কানের দেখছো, এটাই হচ্ছে সব থেকে মুশকিল।
জামাই পরোটা যেন সাদা জামা
এত কানের আছে কিন্তু আমি না একটাও পছন্দ করতে পারছি না, জানো বন্ধুরা। সব থেকে কী বলো তো, আমার দিদি আমায় পছন্দ করে করে কিনে দেয়, আর ও যেটাই আমাকে পছন্দ করে কিনে দেয় সেটাই আমাকে বেশ ভালো লাগে। আমি না নিজে পছন্দ করে একদম কিনতে পারি না, এটাই হয়ে গেছে সব থেকে বড় মুশকিল। এত কানের আছে একটাও পছন্দ করে উঠতে পারছি না, সবই যেন ভালো লাগছে, আবার সবই যেন মনে হচ্ছে আমাকে ভালো লাগবে না, এরকম মনে হচ্ছে। তো যাই হোক, সব শেষে বাড়ি ফেরার পথে আর একটা ঠাকুর দেখে বাড়ি ফিরবো। তো এদিকে আইসক্রিম, বেটুরাম ইচ্ছা একটু আইসক্রিম খাবো না মা, তো চলো, তোমাদের দাদা বললো যে একসাথে আমরা তিনজনই আইসক্রিম খাবো, চলো। তো ও বাটি কাপ নিয়ে নিয়েছে, আর আমরা তো চকলেট আইসক্রিম নিয়ে নিচ্ছি। তো একসাথে আইসক্রিম খেতে খেতে বাড়ি ফিরবো। তো বেটুরামের তো খুব পছন্দ, ও ভ্যানিলা আর কি মিক্সড একটা নিয়েছে। ও জানেও আইসক্রিমের নাম, আমি এত শত জানি না বন্ধুরা। ও মানে কি কি আইসক্রিম কোথায় কার সাথে কি কালার কি ইয়ে সব বলে দেবে।
বাটি নিয়েছে, তাতেও কামড়ে নিল।
তো বলে দিল, ও বার করে দিল, দোকানদারও বার করে দিল। আর এদিকে আমারটাও কামড় দিয়ে দিল, জানো কীরকম কিচ্ছু দেখেছো? তারা মা খাচ্ছে মানে চকলেট আইসক্রিম, মায়ের কাছ থেকে কামড় নিচ্ছে, পচা বেটু একবারে। কিন্তু আমার বেটুরাম যাই হোক আমার মেয়ে, কিন্তু তার সাথে আমাকেও খাইয়ে দেয়, ওরটাও কিন্তু বলে মা তুমি একটু আমারটা খেয়ে দেখো তো, এই দেখো। তো চলো এবার
সুন্দর করেছে। যা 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 যা, তুই যে দেখ। ও দাঁড়ান।
দেখো এই প্যান্ডেলটাও ছোটোর মধ্যে এত সুন্দর করেছে, দেখো খুব সুন্দর করেছে, চতুর্দিকটা সাজিয়েছে।
দেখো মাও কিন্তু খুব সুন্দর লাগছে মাকে, এক চালার মধ্যে ঠাকুরটা বেশ সুন্দর, ছোটোর মধ্যে খুব সুন্দর তৈরি করেছে। তো যাই হোক, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম, কীরকম লাগলো অল্প অল্প করে। আজকে বেরোনোর কথা না, তাও একটু কাছে পিঠেরগুলো খুললাম, বেটুরামকে নিয়ে বাড়ি ফেরার কথা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো গান শুনতে শুনতে বেশ আজকে ভালোই লাগছে। একটুখানি বেরোবো না বেরোবো না করে শেষের দিকে বেরোলাম, তো মনটাও কিন্তু ভালো হয়ে গেল। তোমাদেরকেও বলি বন্ধুরা, যারা ভাবছো এখনও বেরোওনি, কিন্তু একটু বেরিয়ে পড়ো। হ্যাঁ, রেডি হতে বিরক্ত লাগে, কিন্তু একটু রেডি হয়ে যদি বেরিয়ে পড়ো, বাইরের পরিবেশটা কিন্তু একদম অন্যরকম লাগবে, বেশ ভালো লাগবে। সব কিছু ঘোরাফেরা, এই তো কটা দিন, তারপর আবার সে ঘরের কাজ, ঘরের কোণে ঢুকে থাকা, সমস্ত কিছু। তো চলো এই চারটে দিন সবাই মিলে আমরা একসাথে আনন্দ করি, একটু মনটাকে ভালো রাখি, সবাই কিন্তু বেরিয়ে পড়ি। চলো আজকে আমার ঘোরা কমপ্লিট, এখানেই গুড নাইট, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।